হ্যালো অল, মার্কেট ট্রেন্ডসের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। মার্কেট ট্রেন্ডস, যা শেয়ার মার্কেটের অন্যতম বিষয়, যা কথায় আছে না, ট্রেন্ড is your friend. বাজারের ট্রেন্ড যদি সঠিকভাবে চিহ্নিত করে ফলো করি, তাহলে প্রবাবিলিটি বলে আমাদের অর্ধেকের বেশি কাজ হয়ে যায় বাজারে লাভের মুখ দেখতে। চলুন সহজ ভাষায় বলা যাক মার্কেট ট্রেন্ডস কি ও কীভাবে লাইভ মার্কেটের ট্রেন্ডস চিনব। মার্কেট ট্রেন্ডস তিন ধরনের হয়ে থাকে, আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড ও সাইডওয়েজ। প্রথমত আপ ট্রেন্ড মানে বুল মার্কেট। বাজারে মূল্য যদি উপরের দিকে হয় বা ঊর্ধ্বমুখী, তখন আমরা বলি আপ ট্রেন্ড বা বুল মার্কেট, যেখানে বায়ার বা ক্রেতার সংখ্যা বেশি থাকে। আপ ট্রেন্ড বাজারে গ্রাফে বা চার্টে ক্যান্ডেলস্টিক একটা ফরমেশন তৈরি করে, যা হায়ার হাই ও হায়ার লো নামে পরিচিত। ধরুন মার্কেটে প্রাইস ধাপে ধাপে উপরের দিকে এগোচ্ছে, বাজারের মূল্য জিরো পয়েন্ট মানে সর্বনিম্ন স্তরে আছে। এইখান থেকে প্রাইস হাই তৈরি করলো, যা পয়েন্ট নাম্বার ওয়ান। পরবর্তী পয়েন্ট নাম্বার টু, যেখানে প্রাইস নিচের দিকে আসলো, যা লো তৈরি করলো। আর পয়েন্ট নাম্বার থ্রি, প্রাইস আবার নতুন হাই তৈরি করলো, যা পূর্বের হাইয়ের থেকে বেশি। আর এটাকেই বলা হয় higher high formation. Point number ফোরে দেখুন, যে লোটা ক্রিয়েট করেছে মানে তৈরি করেছে, তা পূর্বের লো থেকে অনেকটাই উঁচুতে, যা হায়ার লো নামে পরিচিত। পাঁচ নম্বর পয়েন্টে সমানভাবে মার্কেট হায়ার হাই তৈরি করেছে। দ্বিতীয়ত ডাউন ট্রেন্ড। বাজারের মূল্য যখন নিচের দিকে বা পতন দেখা যায়, তখন মার্কেট ডাউন ট্রেন্ড নামে পরিচিত, যেখানে বিক্রেতা বা সেলার সংখ্যা অনেক বেশি থাকে, যা বেয়ার মার্কেট নামে পরিচিত। আর বেয়ার মার্কেটের ফরমেশন হলো লোয়ার হাই আর লোয়ার লো। পয়েন্ট নম্বর ওয়ানে প্রথম লো তৈরি করলো, নেক্সট পয়েন্ট নম্বর টুতে তৈরি করলো প্রথম হাই, যা দেখাচ্ছে পরবর্তী লোটা আগের থেকে নিচে ও পরবর্তী হাইটা অনেক উঁচুতে তৈরি করেছে। বলা যায় point number three lower low ও point number four lower high formation তৈরি করেছে। তৃতীয় সাইডওয়েজ মার্কেট। যখন বাজারের মূল্য একটা জোন বা বক্সের মধ্যেই ঘোরাফেরা করে, কোনো ক্লিয়ার ডিরেকশন থাকে না যে বাজার কোন দিকে যাবে। আমরা অ্যাভয়েড করব সাইডওয়েজ মার্কেটে ট্রেডিং না করার জন্য। ইলিয়ট ওয়েভ থিওরি অনুযায়ী মার্কেট দুটো ওয়েভে ফলো করে, প্রথমত ইম্পালসিভ আর দ্বিতীয়ত কারেক্টিভ ওয়েভ। আমরা ছবিতে দেখতে পাচ্ছি ইম্পালসিভ ওয়েভ কোনটা আর কারেক্টিভ ওয়েভ কোনটা। আরও বিষয়তে জানতে অন্য এক ভিডিওতে আলোচনা করব। চলুন লাইভ মার্কেটে চার্টে গিয়ে বোঝা যাক। ধরুন সেন্সেক্সের জিরো পয়েন্টে বাজারের মূল্য এখন সর্বনিম্ন স্তরে আছে। আপনারা চার্টে দেখতেই পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ নম্বর পয়েন্টে কিভাবে আপ ট্রেন্ডে হায়ার হাই ও হায়ার লো ফরমেশন ক্রিয়েট করছে। যেখানে হলুদ রঙের যে সার্কেলগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো বিভিন্ন পয়েন্টকে চিহ্নিত করা হয়েছে।
পয়েন্টগুলো হলো এক, দুই, তিন, চার, পাঁচ। চার্টে লক্ষ্য করুন, এক আর দুই প্রথম হাই আর লো ক্রিয়েশন করেছে। পয়েন্ট নাম্বার থ্রি, যা পূর্বের হাই থেকে মানে পয়েন্ট নাম্বার টু থেকে অনেকটাই বেশি বা উঁচুতে রয়েছে। Point number three higher high formation তৈরি করেছে। পয়েন্ট নাম্বার ফোর পূর্বের লো থেকে অনেকটা উপরে গিয়ে লো ক্রিয়েশন করেছে, যা হায়ার লো নামে পরিচিত। যথারীতি পয়েন্ট নাম্বার ফাইভ আবার হায়ার হাই ক্রিয়েশন করেছে। এই ফরমেশন মানে হায়ার হাই বা হায়ার লো বলে দেয় মার্কেট এখন ঊর্ধ্বমুখী, মানে আপট্রেন্ডে রয়েছে। মার্কেট যখন আপট্রেন্ডে থাকে, একজন ক্রেতা বা বায়ার হিসাবে আমরা কল অপশন মানে সিই বেছে নেব। চলুন ডাউন ট্রেন্ড দেখা যাক। আমরা দেখতেই পাচ্ছি মার্কেট কিভাবে লো হাই, আবার লোয়ার লো, লোয়ার হাই, আবার লোয়ার লো ফরমেশন করতে করতে এগিয়ে যাচ্ছে। ধরুন পয়েন্ট জিরোতে বাজারের মূল্য সর্বাধিক রয়েছে, যেখানে পয়েন্ট নাম্বার ওয়ান লো ও পয়েন্ট নাম্বার টু হাই তৈরি করেছে, point number three lower low তৈরি করেছে, যেটা পূর্বের লো থেকে অনেকটাই নিচে। Point number four lower high creation করেছে, যা পূর্বের হাই থেকে অনেকটাই নিচে। Point number five lower low creation করেছে। তৃতীয়ত সাইডওয়েজ মার্কেট। আমরা চার্টে সাইডওয়েজ মার্কেট দেখতেই পাচ্ছি। আমি আগেই বলেছি সাইডওয়েজ মার্কেটে কোনো ক্লিয়ার ডিরেকশন না থাকার জন্য বাজার কোন দিকে যাবে বুঝতে পারে না। লক্ষ্য করে দেখুন নীল বক্সটাতে প্রাইস কিভাবে ওঠানামা করছে, যার কোনো ডিরেকশন নেই, মানে না তো হায়ার হাই ফরমেশন করছে, হায়ার লো বা lower low lower high formation create করছে। এবার খেয়াল করে দেখুন মার্কেট একটা সাইডওয়েজ থেকে বেরিয়ে ডিরেকশন নিল, যা নিম্নমুখী মানে ডাউন ট্রেন্ড। সেটা চিহ্নিত করলাম লোয়ার লো ও লোয়ার হাই ফরমেশন থেকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আগামী দিনে আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আজকের জন্যে নমস্কার।